সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে আড়াই কাঠা জমির মধ্যে একটা বাড়ি দেখাবো। বাড়িটা সুন্দর একটা বাড়ি, আর বাড়ির পাশে যে রাস্তাটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা, এই রাস্তা থেকে মাত্র 3 প্লট পরে আমরা যদি আনুমানিক হিসাব করি তাহলে এখান থেকে মাত্র 100 গজ দূরত্বে হচ্ছে বাড়ির পজিশন। আর বাড়ির পাশের যে রাস্তাটা, এই রাস্তা থেকে ওই রাস্তাটা বের হয়েছে। ওই রাস্তাটা হচ্ছে এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, একজন হুজুর দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়িতে প্রবেশের রাস্তা। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বোর্ডবাজার এরিয়া, গাজীপুর বোর্ডবাজার এরিয়া আপনারা চিনেন। তো গাজীপুর বোর্ডবাজার আর বাড়িটা যেখানে, এই বাড়িটার লোকেশনটা হচ্ছে 38 নং ওয়ার্ড। এটা হচ্ছে গাজীপুর 38 নং ওয়ার্ড। বোর্ডবাজার থেকে যদি আপনি রিক্সা যোগে আসেন, এই যে যেখানে দাঁড়িয়ে ছিলাম এখান পর্যন্ত যদি দূরত্ব হিসাব করেন তাহলে মাত্র আধা কিলোমিটার হবে, আধা কিলোমিটারের চেয়েও কম হবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন, একদম মহাসড়কের নিকটবর্তী একটা পজিশন। বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে সরাসরি বাড়ির পজিশনে আপনারা আসতে পারবেন। তো অনেকের বাজেট কম রয়েছে, কম বাজেটের ভিতরে নগর কেন্দ্রিক বাড়ি খুঁজতেছেন। তো অনেকের বাজেট একেবারে কম, আর অনেকেই চাচ্ছেন ভবিষ্যতে ফাউন্ডেশন কোনো বাড়ি তৈরি করবেন। তো ফাউন্ডেশন বাড়ি তৈরি করার জন্যই কিন্তু মূলত যারা টিনশেড বাড়িগুলো ক্রয় করে থাকে তারা এই বাড়িগুলো খুঁজে থাকে। তারই ধারাবাহিকতায় আমি আজকে আপনাদেরকে বাড়িটা দেখাচ্ছি। আমি যেই রাস্তা দিয়ে হাঁটতেছি মূলত এটাই বাড়িতে প্রবেশের রাস্তা। তো যেখানে দাঁড়িয়েছিলাম ওই যে রাস্তাটা, ওইটা হচ্ছে এই মুহূর্তে 40 ফিটের পাকা রাস্তা। 40 ফিট পাকা রাস্তা থেকে মাত্র 100 গজ দূরত্বে বাড়ির পজিশন। তো আমরা এখন যেই রাস্তা দিয়ে হাঁটতেছি মূলত এটা হচ্ছে 8 ফিটের একটা রাস্তা। তো এই যে রাস্তাটা একটু ছোট হলেও বাড়ির সম্মুখে রাস্তা রয়েছে। যেহেতু এটা সিটির ভিতরে থাকার কারণে এই যে ছোট ছোট যে রাস্তাগুলো, একটা সময় এই রাস্তাগুলো কিন্তু বড় রাস্তায় পরিণত হয়ে যাবে। এটা ভবিষ্যৎ চিন্তা ভাবনা। আপনারা যারা বাড়ি বা জমি ক্রয় করেন সকলের কিন্তু একটা ভবিষ্যৎ চিন্তা ভাবনা থাকে। জমি অথবা বাড়ি যাই কেনেন, চিন্তাটা করতে হবে বর্তমানের চেয়ে ভবিষ্যৎ। ভবিষ্যৎ চিন্তা যারা করবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবে তারাই মূলত বাড়িঘর ক্রয় করতে পারে। তো আমি অলরেডি বাড়ির সম্মুখে পৌঁছে গেছি। এই যে কয়েক কিছু কলা গাছ দেখতে পাচ্ছেন, কলা গাছ লাগানো আছে। বাড়ির ভিতরে রুমগুলো কিরকম, বাড়ির পজিশনটা কিরকম, সবকিছুই আমি দেখাবো। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বহুতল ভবন রয়েছে, গণবসতি একটা এরিয়া। মূলত এটা একটা কিন্তু গণবসতি এরিয়া, গণবসতি একটা এরিয়া। তো অনেকেই বাড়ি ক্রয় করে বাড়ি ভাড়া দিতে চাচ্ছেন। তো এই ধরনের যে পজিশনগুলো, এই সমস্ত পজিশনে বাড়ি কিনলে মোটামুটি ভাড়ার প্রচুর পরিমাণ একটা চাহিদা থাকে, কখনোই রুম খালি থাকে না। যার জন্য এই বাড়িটি একটা পারফেক্ট বাড়ি হতে পারে। আমি আপনাদেরকে ভালোভাবে বাড়িটা দেখানোর চিন্তা ভাবনা করতেছি, থাকুন আমার ভিডিওতে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি হেঁটে হেঁটে চলে আসলাম এই পর্যন্ত। আমি মূলত ছিলাম এই যে একটা ভবন দেখতে পাচ্ছেন, বিশাল আকারের ভবন, এই যে এখান দিয়েই হচ্ছে বড় রাস্তাটা। ওই যে ওখানে কারেন্টের খুঁটি দেখা যাচ্ছে, এখান দিয়েই 40 ফিটের ফাঁকা রাস্তাটা। এখানে একটা বড় একটা ভবন আমরা দেখতে পাচ্ছি, পাঁচতলা ভবন। তো এই পাঁচতলা ভবনটাও এই 8 ফিট যে রাস্তা আছে, এই রাস্তার পাশেই কিন্তু মুখ। আর এখান থেকে আমরা এই যে একটা ছোট্ট একটা রাস্তা দেখতে পাচ্ছি, এটা মূলত রাস্তা, এটাই মূলত বর্তমানে রাস্তা। এই রাস্তা দিয়ে বাড়িতে আমাদেরকে আসতে হচ্ছে। এটা হচ্ছে বাড়ির সীমানা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সীমানা নির্ধারণের ওয়াল, আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তায় এইখানে যে জমিটা, এই জমির কিছুটা অংশ অর্থাৎ 4 ফিট পরিমাণ রাস্তার জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, যাতে ভবিষ্যতে রাস্তা বড় হলে এই রাস্তাটা আপনারা ব্যবহার করতে পারেন। এখান থেকে সীমানাটা শুরু কোন পর্যন্ত আমাকে একটু দেখান। এই যে দ্বিতীয় সীমানা নির্ধারণী ওয়াল, এই যে এটা হচ্ছে দ্বিতীয় সীমানা নির্ধারণী ওয়াল। আমরা যদি একটা হিসাব করি যে রাস্তার পাশে মুখ কত ফিট, মুখটা যদি হিসাব করি তাহলে আনুমানিক আমরা
মুখ হচ্ছে 36 ফিট,
36 ফিট মুখ কিন্তু আমরা পাচ্ছি।
লম্বা
কাগজে কলমে এখানে 36 ফিট মুখ রয়েছে। আর এই পাশে কত কত, আর এদিক দিয়ে আছে 52 ফিট।
52 ফিট, 52 ফিট।
আমি বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে, আপনারা দেখুন। এই যে মূল যে বাড়িটা, এটা হচ্ছে এটা, এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। তো রাস্তার পজিশনে মুখ আছে 36 ফিট, আর এদিক দিয়ে লম্বায় আছে 52 ফিট। তো এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা কিন্তু কলাম করা, কলামের উপর ডিপেন্ড করে বাড়িটা তৈরি করা হয়েছে, বেস করা হয়েছে। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাবো। ইচ্ছা করলে আপনারা এটা দুই তলা পর্যন্ত করতে পারবেন। বাড়ির সম্মুখে অনেকটাই খালি জায়গা রয়েছে। আর বাড়িটা যেভাবে করা হয়েছে, নিচে যে জমিটা, এটা যদিও নিচু, কিন্তু বাড়িটা করেছে কিন্তু একেবারে উঁচু করে, ভবিষ্যৎ চিন্তা করে। আপনারা এই যে রডগুলো দেখেন, এখানে বিম তৈরি করা হয়েছে, বিম তৈরি করে বাড়িটা উঁচু করা হয়েছে, যাতে করে ভবিষ্যতে এই বাড়ি দুই তলা পর্যন্ত যদি করতে চান করতে পারবেন। এইভাবে বেসটা করার মূল কারণটা হচ্ছে যাতে ভবিষ্যতে যাতে এই ওয়ালগুলো কোনোভাবে ফেটে না যায়, এই জন্য কিন্তু এইভাবে করা। পানির লাইন করা রয়েছে, নিজস্ব সাবমার্সিবল রয়েছে। সাবমার্সিবলটা এই যে এটা হচ্ছে সাবমার্সিবল, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাবমার্সিবল। মূল বাড়িটা এই যে এটা হচ্ছে মূল বাড়ি।
এই যে দেখেন, এটা হচ্ছে মূল বাড়িটা। এই যে কত সুন্দর একটা বাড়ি। উপরে কিন্তু ছাদ করা হয়নি, এটা উপরে টিন সেট করা হয়েছে, কিছুটা অংশ ছাদ করা হয়েছে যেখানে পানির টাঙ্কিটা বসানো রয়েছে। আমরা ঘরের ভিতরে ঢুকবো, ঘরের ভিতরে কি পজিশনটা সেটা আপনাদেরকে দেখাবো। প্রিয় ভিউয়ার, আপনারা ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঘরের ভিতরের অংশ। এটা হচ্ছে রান্নাঘর, একটা বারান্দা করা আছে, এখানে বারান্দা করা রয়েছে। এই যে একটা রুম। তো এই যে বাড়িটা, উনি কিন্তু এখানে কোনো ভাড়া টাড়া দিচ্ছেন না, নিজেই থাকতেছেন। হ্যাঁ, যদি ভাড়া দিতে চান আপনারা দিতে পারবেন। এই পাশে একটা রুম, এটা ওয়াশরুম আছে নাকি? হ্যাঁ, এই পাশে কিন্তু ওয়াশরুমের জন্য জায়গা করা আছে। এই যে এটা সুন্দর একটা ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন। আবার এই যে এই পাশে আছে বেডরুম।
এটা বেডরুম,
বেডরুম গুলো কিন্তু মোটামুটি বড় আকারের বেডরুম। আর এই যে রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, ভিতর দিয়ে একটা দরজা করা আছে যাতে পাশের রুমটাতে সহজে যাতায়াত করা যায়। তো বাড়ির পজিশনটা খুবই ভালো, সুন্দর একটা বাড়ি।
কিচেন রুম, ভিতরে যাওয়া যাবে।
কেউ আছে ভিতরে?
এই যে বাথরুম,
এটা এই যে এটা হচ্ছে আর একটা ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা ওয়াশরুম। তো এটা হচ্ছে কিচেন রুম, আপনারা দেখতে পাচ্ছেন এই এটা কিচেন রুম।
আরেকটা বাথরুম।
একটা বাড়িতে একটা ফ্যামিলি থাকার জন্য যা যা প্রয়োজন মোটামুটি বাড়ির ভিতরে সবকিছু রয়েছে। আর এই বাড়িটিতে জমি আছে আড়াই কাঠা। তো আড়াই কাঠা জমি সহ এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারতেছেন। বাড়ির লোকেশন হচ্ছে গাজীপুর ৩৮ নং ওয়ার্ড। আর সামনে এই যে খালি জায়গাটুকু, এই যে খালি জায়গাটুকু, এই যে খালি জায়গাটুকু, এই খালি জায়গাটুকুতে মোটামুটি যদি তিন সেট রুমও করেন তাহলে দেখা যাবে কমপক্ষে আরো 4টা রুম আপনারা করতে পারবেন। এপাশে দুইটা, এপাশে দুইটা, মোট 4টা রুম করতে পারবেন। মাঝখান দিয়ে একটা গলি সিস্টেম রাখলে মোটামুটি 7টা রুম কমপ্লিট হবে সর্বমোট। ভিতরে রুম আছে 3টা, আপনারা দেখেছেন, বাইরে হবে 4টা, তো মোট 7টা রুম আপনারা তৈরি করতে পারবেন। তো পজিশনটা সুন্দর একটা পজিশন, বামের দিক দিয়েও একেবারে তুলনামূলক ভাবে অনেকটাই কম। মাত্র এই যে বাড়িটা গাজীপুর ৩৮ নং ওয়ার্ডে, জমির ভ্যালু কত আপনারা জানেন। মহাসড়কের একদম নিকটবর্তী একটা এরিয়া থাকার কারণে এই সমস্ত এরিয়ায় জমি রাস্তার পজিশন বুঝে এক এক জায়গায় এক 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 দাম। কোনো জায়গায় 60 লক্ষ টাকা কাঠা, কোনো জায়গায় 50, কোনো জায়গায় 40, কোনো জায়গায় 30। তো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে জমির ভ্যালু হচ্ছে প্রতি কাঠা মিনিমাম 22 লক্ষ টাকা।
মিনিমাম 22 লক্ষ টাকা কাঠা হচ্ছে এখানে জমি। আড়াই কাঠা জমি আছে, একটা সুন্দর একটা বাড়ি তৈরি করা আছে। সব মিলিয়ে মাত্র 48 লক্ষ টাকা প্যাকেজে এই বাড়িটা আপনারা নিতে পারবেন। মাত্র 48 লক্ষ টাকা প্যাকেজে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। যদি নগর কেন্দ্রিক গাজীপুরের একজন সিটিজেন বা নাগরিক আপনি হতে চান, স্থায়ী বাসিন্দা হতে চান, তাহলে এই বাড়িটা হতে পারে আপনার জন্য একটা পারফেক্ট বাড়ি। এই ছিল ভিডিও। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।